অসমের ফরেনার ট্রাইব্যুনাল থেকে মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের হাজরাহাট দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে সাতাশ তারিখের মধ্যে। সেই ঘটনায় এদিন বুধবার গ্রাম পঞ্চায়েত প্রধানের বাড়িতে এলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, জেলা কমিটির চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন সহ অন্যান্যরা। উল্লেখ্য যে মাথাভাঙ্গা দুই নম্বর ব্লকের ভাঙামোড়ের বাসিন্দা মিনতি শীল শর্মার প্রায় চল্লিশ বছর আগে অসমের নলবাড়ির বাসিন্দা অধীর রায়ের সাথে বিয়ে হয়। দু হাজার পনেরো সালে এনআরসির নোটিশ আছে তার কাছে। নাম ভুল থাকায় আইনিভাবে কোর্টের দ্বারস্থ হন। তবে এবার মিনতি রায়ের নথি যাচাই করতে প্রধানকে হাজিরার নির্দেশ দেওয়া হয়। এ প্রসঙ্গে তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, গ্রাম পঞ্চায়েত প্রধান অসমে কেন কোনো নথি নিয়ে যাবে না? প্যানিক তৈরির জন্য অসম সরকার এমনটা করছে।
সত্য আসাম সরকারের এবং হিমন্ত বিশ্ব শর্মার সরকারের এত ডেসপারেট ডিসিশান নেওয়া উচিত না। আমাদের রাজ্যের একটি গ্রাম পঞ্চায়েতের প্রধানকে তাকে ডকুমেন্ট নিয়ে যেতে হবে তার সার্টিফিকেটের জন্য, ওর কাছে কেন যেতে হবে? আমাদের প্রধানরা সেটা যাবে না। আমাদের রাজ্য নেতৃত্বের সর্বোচ্চ নেতৃত্বের নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ গতকাল এসছে। আমাদের কোনো প্রধান কোনো ডকুমেন্ট নিয়ে, ফাইল নিয়ে, রেকর্ডস নিয়ে আসাম সরকারের কাছে হাজির হবে প্রশ্নই ওঠে না। হ্যাঁ, আসামের যারা আমাদের কুচবিহারের মেয়ে, চল্লিশ বছর আগে বিয়ে হয়েছে, যার কাছে নোটিশ এসছে তার প্রায় পঁয়তাল্লিশ বছর আগে বিয়ে হয়েছে, তাদেরকে ওখানে হ্যারাসমেন্ট করছে আসাম সরকার বাঙালি বলে। তাদের যা শংসাপত্র সার্টিফিকেট দরকার সেটা আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধানরা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, যার যেখানে যা দরকার, এমএলএ, এমপি, যা সার্টিফিকেট দরকার সেগুলো আমরা তাদের জন্য দিয়ে দেবো, সেগুলো আমরা তাদের জন্য দিয়ে দেবো। আর আমাদের যিনি প্রধান ছিলেন দু হাজার পনেরো সালে, মণিবালা বর্মন, সে উপস্থিত আছে এবং সেই সময় আমাদেরই প্রধান ছিল দু হাজার পনেরোতে, একটু প্রথমে একটু আমাদের মিস্টেক হয়েছিল। এবং দু হাজার তেইশের প্রধান যিনি, তিনিও এখানে আছেন। সাইনটা করেছিল দু হাজার পনেরো প্রধান, নোটিশ এসছে দু হাজার তেইশের প্রধানে, সে ঠিকই আছে, চেয়ারের কাছে নোটিশ এসছে, কিন্তু চেয়ার কখনো তার কাছে পৌঁছাবে না আসাম সরকারের কাছে। আমাদের যা উত্তর দেওয়ার, যে নাগরিক ওখানে আছে আসামে, যাকে হ্যারাস করছে আসাম সরকার, যে বাঙালিকে, তার জন্য যা ডকুমেন্ট দেওয়ার আমরা সেটা সরবরাহ করব। কিন্তু আমরা তাদের ডাকে গিয়ে ওখানে হাজির হয়ে গেলাম, আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধানরা কখনোই এটা হবে না।
আচ্ছা দাদা, এইটার মধ্যে কি বোঝা যাচ্ছে যে একদিকে তো নাগরিকদেরকে তো এনআরসি নোটিশ পাঠানো হচ্ছে, সঙ্গে সঙ্গে প্রশাসনিক আধিকারিকদেরকে বা হচ্ছে নির্বাচিত প্রতিনিধিদেরকেও হ্যারাসমেন্ট করার একটা।
এটা প্যানিক করা, এটা প্যানিক করা, এটা এই হিমন্ত বিশ্ব শর্মা, এখানকার এই বিজেপি যারা আসাম বেঙ্গল লিডারশিপ, এগুলো তাদের একটা প্ল্যান। এসব কোনো কাজে লাগবে নাকি পশ্চিমবঙ্গে? এরা তো মানে বহু পুরনো খেলা খেলছে, এসব বাম আমলে অনেক হয়েছে, এগুলো ধোপে টিকবে না। যে প্যানিক তৈরি করা, ওরা যে ঘরে বসে প্ল্যান করছে যে বহু মানুষকে ইনভলভ করে দেওয়া, বহু মানুষকে টেনশন ধরে দেওয়া, আগামীতে যাতে কোনো প্রধান বা কোনো পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের নাগরিকদেরকে এই চিঠি না দেয়, যার হয়তো চল্লিশ বছর আগে আসামে বিয়ে হয়ে আছে, সে যাতে আসাম সরকারকে এই ধরনের নোটিশ সার্ভ করতে না পারে, তাকে এনআরসি নোটিশ করা হয়েছে, সে যাতে সাফিসিয়েন্ট ডকুমেন্ট সাবমিট করতে না পারে, তার জন্য এখানকার প্রধানদেরকে প্যানিক করে দেওয়া হচ্ছে, যাতে আগামীতে আরেকটা অঞ্চলে প্রধান নোটিশ দিতে ভয় পায় যে আসাম থেকে সমন আসবে। এই প্যানিকটা তৈরি করছে যাতে আসামের যারা নাগরিক আছে বাঙালিরা, তারা যাতে এখান থেকে কোনো ডকুমেন্ট নিয়ে যেতে না পারে। একদম ইন্টেনশনালি ডিটেনশন ক্যাম্পে বাঙালি ভরো, তার প্ল্যান চলছে। এবং সেটা যেই হোক, হিন্দু হোক, মুসলিম হোক, রাজবংশী হোক, অরাজবংশী হোক, উদ্বাস্তু, রিফিউজি, এনি কাইন্ড, ডিটেনশন ক্যাম্পে ভরো এবং প্যানিক তৈরি করো বাংলায়। আর এই ধরনের নোটিশ আসলে যাতে আমরা এখানকার স্থানীয় বিধায়ক, বিজেপি নেতাদেরকে জড়িয়ে ধরি, ভাই বাঁচাও, তোমার ওখানে আসামে বিজেপি সরকার আছে, আমাদের বাঁচাও। এরা এই প্যানিকটা তৈরি করতে চাইছে, কিন্তু এখানে কেউ যাইছে না, বিজেপির কাছে কেউ যাচ্ছে না, তাদের বাড়িতে কেউ কড়া নাড়ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় একুশ একুশে জুলাই কড়া নেড়ে দিয়েছেন, যা আছে আমি দেব, মুখ্যমন্ত্রী বলেছেন। কাজে মুখ্যমন্ত্রীর ওপরে মানুষের ভরসা আছে, আমরা সেটাই ওনাদের কাছে বার্তাটা নিয়ে এসেছি, কোনো চিন্তা নেই। আমরা মিনতির বাড়িতেও গেলাম, তার ছেলের সাথেও কথা হলো এবং আমরা প্রধানকে আমাদের যা দলীয় নির্দেশ, গতকাল আমাদের সর্বভারতীয় জেনারেল সেক্রেটারি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ পাঠিয়েছেন, আমরা সেটা কনভে করে গেলাম। কোনো ডকুমেন্ট কোনো গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমাদের কুচবিহারে একশো ষোলো জন প্রধান আছে আমাদের দলের, আমরা সবাইকে বলে দিয়েছি কেউ কোনো ডকুমেন্ট আমরা নিয়ে আসাম সরকারের কাছে হাজির হব না।
আচ্ছা দাদা, উম, শুভেন্দু শুভেন্দু অধিকারীর উপর কনভয়ের উপর হামলার ঘটনায় আপনি এবং উদয়ন গুহ,
বলেছে দেড় হাজার রোহিঙ্গা ছিল, দেড় হাজার রোহিঙ্গার মধ্যে আমাকে স্থান দেওয়াতে আমি অত্যন্ত আনন্দিত।
মানে আপনারা কি পাল্টা এ নিয়ে কোনো রকম কিছু করবেন?
এটা কি বলে হয় পাল্টা?
না, আইনিভাবে।
থাকবে, গুয়াপান সুপারি সবসময় থাকবে, কুচবিহারের মানুষের এটাই সম্ভব।
জন্মাষ্টমীর পরে আবার খাগড়াবাড়িতে আসছেন শুভেন্দু অধিকারী।
আসুক, জন্মাষ্টমীর পরে কেন? আমরা বলছি কুচবিহারে পার্মানেন্টলি থেকে যান, কুচবিহারে নয় শূন্যই হবে, কুচবিহারে পার্মানেন্টলি থেকে যেতে অনুরোধ করবো।
আমাদের কাছে আস আমাদের কাছে নোটিশ আসছে, কিন্তু আমরা আমাদের জেলার নেতৃত্বর আদেশ নিয়ে বলছি যে আমরা আসাম রাজ্যে আমাদের ডকুমেন্টস নিয়ে ওখানে যাব না।
মানে এটা কি দলীয় নেতৃত্বের নির্দেশ?
হ্যাঁ,
আপনি তাহলে আহ, যাচ্ছেন না আসামে?
না, যাব না।
মানে এই যে এলো, কি মনে করছেন যে মানে কেন আপনার কাছে এই নোটিশটা এলো?
মানে আপ- আপনাকে কি চক্রান্ত, মানে আপনাকে কি হ্যাকেল করার জন্য কিংবা আপনাকে
হ্যাঁ, আমাকে আমাকে চক্রান্ত আমাকে চক্রান্ত করার জন্যে তো আমি যেহেতু টিএমসি প্রধান, তাই আমাকে চক্রান্ত করে এই নোটিশটা এইখানে আমাকে পাঠিয়ে দিছে। এখন আমাকে ওইখানে যাইতে হবে, আসাম রাজ্যে যাইতে হবে। আমার দলীয় কার্যালয়ের কাগজপত্র নিয়ে ওখানে যাইতে বলছে সাতাইশে আগস্ট।
আপনি কি যাব আপ- আপনি কি যাবেন?
কবে রওনা দিবেন?
না, আমি যাব না, আমরা ওখানে যাব না, দরকার হলে ওরা এখানে আসবে।
কবে রওনা দিবেন?
কি নাম আপনার?
আমার নাম বিনামা বর্মন, হাজারহাট দুই নং গ্রাম পঞ্চায়েতের প্রধান।
কি দায়িত্বে আছেন?
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙ্গা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।